হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাকাবেন আমাদের।
বাহ, হয়ে গেছে। একটু একটু।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ এবং আপনাদের মাধ্যমে প্রিয় চাঁপাইনবাবগঞ্জবাসী, সদর তিন আসনের সর্বস্তরের জনগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আজকে নমিনেশন পত্র উঠানোর জন্য, নমিনেশন ফর্ম উঠানোর জন্য আমি ডিসি অফিসে এসেছিলাম। আমি নমিনেশন ফর্ম উঠিয়েছি এবং নির্ধারিত সময়ের মধ্যেই আল্লাহ তৌফিক দিলে ইনশাআল্লাহ এটা পূরণ করে আমরা আবারও যথাযথ কর্তৃপক্ষের কাছে জমা দেব ইনশাআল্লাহ। আমি চাঁপাইনবাবগঞ্জবাসীর কাছে আপনাদের মাধ্যমে দোয়া চাই, তাদের সমর্থন এবং সার্বিক সহযোগিতা চাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন জনগণের স্বতঃস্ফূর্ত সমর্থন এবং আল্লাহ সাহায্য নিয়ে আগামী দিনে আমাদেরকে বিজয়টা অর্জনের ব্যবস্থা করে দেন, সেই জন্য সবার কাছে দোয়া চেয়ে কথা শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।